হাই, তো আজকে সকাল থেকে প্রচণ্ড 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 পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো তার মধ্যেই আমি এখানে বারান্দায় বসে বসে বৃষ্টি দেখছি, আর এখানে আমি খাচ্ছি আজকে পাস্তা। আজকে সকালে ব্রেকফাস্টে পাস্তা হয়েছিল, তো সেটাই আমি করেছিলাম। তো দেন আমি নিজে খেয়ে তারপর আমার এই কিউটিগুলোকে খাবার দিতে চলে এসেছি। ওরা কি সুন্দর নিজেদের মধ্যে খেলা করছে, নিজেরাই নিজেদের মধ্যে খেলা করছে। তো এর মধ্যে আমার খুব মন খারাপ হয়ে গেছিলো, কারণ আমি খাবার দিতে এসে দেখেছিলাম একটা মাছ মারা গেছিলো। তো সেটা দেখে আমার খুব মনটা খারাপ হয়ে গেল, কিন্তু কী আর করা যাবে। এনাদেরকে খাবার টাবার দিয়ে তারপর আমি এদের একটুখানি ক্লিপিংস নিচ্ছিলাম। এত সুন্দর এরা খেলে বেড়াচ্ছিলো, আমার না দেখেই খুব মনটা ভালো হয়ে যায়। তারপর বৃষ্টিতে এই যে বৃষ্টি পড়ছে আর আমার এই গাছগুলোতে জল আসছে, তো আমি সেগুলোই দেখছিলাম। এত সুন্দর লাগছিলো বৃষ্টির জলের ছিটা, তার মধ্যে এগুলো। আর ইনি চলে নেমে পড়েছেন আবার আজকে বৃষ্টিতে ভিজতে। এত নোংরা জলের মধ্যে এইসব করছে। অবশ্য বাচ্চাবেলায় এইসব না করলে আর কবেই বা করবে, তাই জন্য বারণও করতে পারছিলাম।